না কাকা ব্যস্ত। আসসালামু আলাইকুম, চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার। বিভিন্ন ধরনের সাগরের মাছের আপডেট দেওয়ার চেষ্টা করবো, আমার সাথেই থাকতে হবে, দেখতে হবে আজকের সাগরের বিভিন্ন ধরনের মাছ কেমন দামে বিক্রি হচ্ছে আজকের ঢাকা কারওয়ান বাজারে। দেখতে থাকুন।
না কাকা, রেট বেশি, আর আমরা তো তাই দিতে।
এ কাকা মাছ বেচেন না আপনি, কি হলো ঘটনাটা কি আমি বুঝতেছি না।
এ কাকা
বাটা,
একটা দিমু
নদীর বাটা,
কাকা, 300 ধরি,
সাগরের বাটা বিক্রি হচ্ছে, দেখতে থাকুন। আমি আছি ঢাকা কারওয়ান বাজারে, মাছের বাজারে।
1850 টাকা হয়েছে, 300
দেখতে থাকুন আজকের মাছ কেমন দামে বিক্রি হচ্ছে।
180, 1060 টাকা দেন, 1060 টাকা কাকা। এইছে আমরা কি সমস্যা কি?
কি অবস্থা আপনার?
আর আমাকে আর কি সমস্যা, এই যে আমরা ব্যস্ত আছি।
আপনাকে অবস্থা তো এখন ভালো।
না না অভিযান এখন আমাকে অবস্থা ভালো হয় কেন?
হ্যাঁ, অভিযানের সময় তো আপনাকে অবস্থা ভালো।
আমাকে অবস্থা ভালো না, বেচা কিনি নাই,
সাগরে তো আর অভিযান নাই, অভিযান হয়েছে নদীতে।
সাগরে নাই, সাগরেও বন্ধ করে দিছে, সাগরে বন্ধ করে দিছে।
সাগর আছে, সাগরে ইলিশ ধরা লইয়া।
এই যে লও 40 টাকা দাও, কোনটা? এটা 1120 নিলে 1100 রাখবো, লও এটা একটু ভিতরে ঢালাতে রাখ মামা।
কাকা কেমন আছেন?
হ্যাঁ কাকা ভালো আছি, আপনি আছেন ভালো?
এই তো ভালো। তো সাগরের তো দেখি অনেক ধরনের মাছ আছে, রূপচাঁদা বিভিন্ন ধরনের মাছ আছে, ছোট বড়।
হ্যাঁ এই সব বিভিন্ন বাটা মাছ আছে, টোনা মাছ আছে, রূপচাঁদা মাছ আছে।
হ্যাঁ, তো বাটা মাছ কত করে বিক্রি করছেন এই বাইরের কাছে?
বাটা মাছ 280 টাকা বিক্রি করলাম কেজি।
280 কেজি। আমরা তো পাইকারি ছিলাম না।
হ্যাঁ পাইকারি।
আর রূপচাঁদা যে বড়টা কত করে কেজি বিক্রি করতেছেন?
বড়টা এটা 1200, 1150।
আচ্ছা, আর এ ছোটটা
ছোটটা এটা হলো 1100 টাকা।
1100 টাকা কেজি। আর টুনা ফিশ কত করে বিক্রি করতেছেন?
টোনা পিস 280, 300।
280, 300। আচ্ছা, আর এই যে ইয়া মাছ আনছে, এটা জানি কি মাছ বলে?
কোনটা?
ওই যেটা, ওই যে কাটাওয়ালা, দুই পাশে কাটা। ও না, এটাও টুনা ফিশ, বড় সাইজ।
এটাও টোনা পিস বড়টা এটা।
কত করে এটা?
এই 300,
এটা দিবেন কত কেজি?
320।
320।
ওই লোক আইতে আছে।
একটু রক্তটা ফালায় রাখো।
আর এটা কত বললেন কি কাকা?
এটা 1150, 1200।
1150, 1200। এটা নাকি এটা চাইতে আপনার খাইতে টেস্ট বেশি?
হ্যাঁ, এটা চাইনিজ, চাইনা না, চাইনিজ।
চায়না, চাইনিজ। আচ্ছা, তো কাকা আপনাদের দোকানটা খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত এখানে?
এই রাত 4টার থেকে,
রাত 4টা থেকে
রাত 4টার থেকে 9:30 পর্যন্ত, 10টা পর্যন্ত।
10টা পর্যন্ত খোলা থাকে। আচ্ছা আচ্ছা। তো আপনার কাছে যদি সরাসরি আসতে চায় এই বিভিন্ন ধরনের সাগরের মাছের জন্য, তখন
যে কোনো সময় বিভিন্ন ধরনের সাগরের মাছ আমার এখানে এলে পাইবো, যে কোনো সময় যোগাযোগ করলে পাই যাব।
আচ্ছা, তো ফোন নাম্বারটা বললে দেন তো আপনাকে,
তোকে ফোন নম্বর হলো 01785470887।
যোগাযোগ করে আসতে পারবো নাকি?
যোগাযোগ করে আসতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা,
দাও, বড় দাও।
এখানে আসলেই হবে।
হ্যাঁ, এখানে
আপনার ঘরের কোনো নাম আছে?
আমাদের ঘরে সোনার বাংলা
সোনার বাংলা মৎস্য আড়ত।
2 নম্বর গল্লি,
আচ্ছা আচ্ছা, তো কাকার নামটা কি?
নাম আব্দুল মালেক,
আচ্ছা, আপনাদের এখানে এসে আপনাদের ফোন দিলেই হবে। আচ্ছা
আড়তদারের নাম হলো ওসমান।
আচ্ছা, বিভিন্ন ধরনের সাগরের মাছগুলো আপনাদের কাছে পাওয়া যায় সব সময়।
বিভিন্ন ধরনের যে কোনো মাছ লাগলে যোগাযোগ করলে পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে কাকা, ওকে ওকে, ঠিক আছে কাকা।
এখানে এসে যোগাযোগ করবেন, আমরা আইনা দেবো।
বাটা মাছ, একটা বাটা মাছ লঞ্চে বড় দেখি
এটা খোলন যাবো না বাটা মাছ ওসমান,
ভাইয়া। হ্যাঁ বলছে, দোকানের নাম বলছে। ইয়াটা লন, একটা বাটা মাছ লঞ্চে বড়।
এটা বাটা উস্কান একটা খোলা যাবে না, এটা শক্ত হয়ে রয়েছে।
আপনি এটা উঠাইতে পারবেন?
আরে বাবা, এটা উঠে দিয়ে
তাহলে টোনা বিশ লন।
এই যে কাকা।
আরে।
হ্যাঁ।